আমরা এখন কল্যাণী রোড হয়ে যাচ্ছি, সোদপুর যাব। ওখানে সাঁই বাবার মন্দির দেখবো। কল্যাণী রোডে কাজ চলছে। এই কল্যাণী রোড তৈরি হয়ে গেলে দিল্লি রোডের সাথে কল্যাণী রোডের কানেকশান হয়ে গেলে দিল্লি রোড দিয়ে যে খুব সহজেই কল্যাণী, নৈহাটি যাওয়া যাবে, তারই কাজ চলছে। দূরে সুন্দর একটা পরিবেশ, ফাঁকা জমি, রাস্তাটার মসৃণ রাস্তা তৈরি হচ্ছে 4 লেনের। এখানে ব্রিজও তৈরি হচ্ছে। দুদিকে ধাবা তৈরি হচ্ছে মানুষের খাবারের জন্য।
এদিকে আমরা যাচ্ছি
পেট্রোল পাম্প আছে।
সাঁই বাবার মন্দির, সোদপুর। সজল গেছিস আগে সাঁই বাবা মন্দিরে?
না,
যাসনি?
সোদপুর গেছি, সোদপুর অনেকবার গেছি।
হ্যাঁ, কোথায় গেছিস?
বলছি সোদপুরে গেছি অনেকবার।
সোদপুর তো অনেক গেছিস, সাঁই বাবা মন্দির যাসনি? সাঁই বাবা মন্দিরে রাজা বিস্কুট কারখানা গোড়াই তৈরি করেছে বলে। এরা 3টে খোলে আর কটা 7টা না কটা বন্ধ হয়।
হ্যাঁ, 7টা। কালকে তো দেখছি তো 7টায় বন্ধ।
হ্যাঁ, 5টায় আরতি আছে। এটা এটা ইয়ে ব্রিজ না, পানিহাটি ব্রিজ,
না না, এটা মোড়া গাছ।
Muragachha bridge, Muragachha bridge. গ্রাম দিয়ে আসলে এই রাস্তাটা দিয়ে আসতে হবে। এটা কি রোড যাবে? BT road,
না, এটা সোদপুর রোড,
সোদপুর রোড দিয়ে আসতে হবে। এটা পানিহাটি রেল ব্রিজ নাকি?
ওটা সোদপুর রেলওয়ে,
সোদপুর রোড। এদিকে ডান দিকে গেলেই
ব্যারাকপুর,
ব্যারাকপুর,
আর বাঁ দিকে কলকাতা।
বাঁ দিকে কলকাতা। বিটি রোডে বললাম, বিটি রোড থেকে কিছুটা এগোলেই পাওয়া যাবে সাঁই বাবা মন্দির। ওই যে দূরে গির্জা দেখা যাচ্ছে সাদা রঙের। কাশি হচ্ছে বিটি রোড দিয়ে যাচ্ছি আমরা। গির্জা,
রাজা বিস্কুট ফ্যাক্টরি,
এই যে রাজা বিস্কুট ফ্যাক্টরি, এই যে রাজা বিস্কুট ফ্যাক্টরি,
এটাই তো মন্দির।
এই পাশেই মন্দির।
আমরা চলে এসেছি এখন সাঁই বাবা মন্দির। এক থেকে মিষ্টি নেওয়া যেতে পারে, পুজোর সামগ্রী এখানে পাওয়া যায়। এখানে জুতো রাখতে বিনা ফ্রি, এখানে জুতো ফ্রি। চলে এসেছি এখন ভেতরে সাঁই বাবা মন্দির দেখাচ্ছি আপনাদের। এই যে সাঁই বাবা মন্দির, এখানে বাগান আছে, সুন্দর করে সাজানো আছে, সুন্দর করে সাজানো। এই রাজা বিস্কুট ফ্যাক্টরি, এই যে সাঁই বাবা মন্দির, এখানে সুন্দর গাছ, অ্যাডেনিয়াম। কাকটা মনে হয় অসুস্থ। চলো
আমরা এখন সাঁই বাবা মন্দিরে প্রবেশ করছি। দূরে দেখা যাচ্ছে সাঁই বাবা পাথরের মূর্তি, খুব সুন্দর মেঝেটা বাজানো, উপরে ওম লেখা আছে, সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে 5:30 আরতি হয়।
আসতে গেলে এই রেলিং এর মধ্যে দিয়ে আসতে হবে।
এখানে যেতে গেলে এই স্টিলের যে রেলিং দেওয়া আছে তার মধ্যে দিয়ে যেতে হবে, তার মধ্যে দিয়ে গিয়ে পুজো দিতে হবে। এই যে আমরা যাচ্ছি, এদিকে পুজো দেবো। এদিক দিকে এখানে গোলাপ মালা, গোলাপ ফুল এখানে বিশেষত্ব, যেখানে পুজো দেওয়ার জন্য ব্যবহৃত হয় যে সাঁই বাবার মন্দির। ওর গম্বুজ আকৃতির একটা ইয়ে আছে, এই সাঁই বাবার পাথরের পা রয়েছে এখানে। এখানে গোলাপ ফুল দেওয়া আছে, মালা দেওয়া হলো, প্রণাম করলাম এখানে। এই সাঁই বাবার মূর্তি দেখতে পাচ্ছেন, সাঁই বাবার মূর্তি।
মন্দিরের দুপাশে এরকম ছবির আকারে সাঁই বাবার তার জীবনে বিভিন্ন মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে, সুন্দরভাবে তুলে ধরেছেন সাঁই বাবার বিভিন্ন যে মুহূর্তগুলো সেই সময়ের। এই যে সাঁই বাবা বসে আছেন। সাঁই বাবা একটা টিভিতে সিরিয়াল হয়েছিল, সেই সিরিয়াল হওয়ার পর থেকেই বিখ্যাত হয়ে যান সেই সাঁই বাবা সম্বন্ধে আমরা অনেকেই জানতে পারি।
মন্দিরের চারপাশের দেওয়ালে সাঁই বাবা তার জীবনে বিভিন্ন ঘটনার ছবির আকারে তুলে ধরা হয়েছে।
এই যে গির্জা, সোদপুর গির্জার ঠিক সামনেই হচ্ছে এই সাঁই বাবার মন্দির। ব্যস্ত বিটি রোড, চারপাশে সুন্দর গাছ লাগানো হয়েছে, সুন্দর মন্দির। এখানে এসে বসে থাকলেও প্রশান্তি লাভ হয়, শান্তি লাভ হয়। এই সাঁই বাবার বিভিন্ন কর্মজীবনের যে ঘটনাবলী তার এই ছবির মাধ্যমে তুলে ধরেছেন। পরিবেশটা খুব সুন্দর। এখানে টাইমগুলো আপনাদের বলে দেবো, কখন আসবেন, কীভাবে আসবেন, কখন আরতি হয়। রাজা বিস্কুট কারখানা একটা বড় ফ্যাক্টরি আছে, তাদের নাম দেখা ডিসপ্লে দেখা যাচ্ছে। সামনে সুন্দর বাগান, সুন্দর ফুল ফুটে আছে, শীতকালীন ফুল। একটা কাক অসুস্থ হয়ে আছে এখানে দেখতে পাচ্ছি আমরা, একে এখানে রেখে ছেড়ে রেখেছে। এখানে জলের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা, সুন্দর পরিবেশ। কিছু সময়ের জন্য এখানে আসলে আপনাদের সত্যিই ভালো লাগবে।
পাথরের তৈরি সিঁড়ি।
সামনে একটা অ্যাডিনিয়ামের গাছ আছে, সুন্দর ফুল গাছগুলোকে বিশেষভাবে সুন্দর কাটিং করা হয়েছে। এই সেই কাকটা
দেবস্থানে মন্দির খোলার সময় সোদপুর সুখচর কলকাতা
উঠতে পারছে না।
সকাল 6 ঘটিকা থেকে 12:30, বিকেল 3টে থেকে 8টা।
এখানে রাজা বিস্কুট কারখানা।
প্রতিদিন শুধু 12:30 থেকে বিকেল 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। প্রতি সপ্তাহে রবিবার সকল অনুষ্ঠান। মন্দির সকাল 6 ঘটিকা থেকে রাত 9 ঘটিকা খোলা থাকে। মন্দিরটা বন্ধ, এটা মেনে চলতে হবে আপনাদের। সাঁই বাবার বিভিন্ন রকমের মূর্তি পাওয়া যাচ্ছে। কোন মূর্তিটা, কোন ফটোটা নেবে? এইটা এই মন্দিরের ফটো নেই, মন্দিরের ফটো দিয়ে।
অনেক আছে, আপনার কটা লাগবে আসুন না, দেখতে পাবেন।
এইটা কিরকম? এই যে এইটা, এই যে সামনে সাদা না সাদা, এই যে ইয়ে পর, হ্যাঁ 20 টাকা।
20 টাকা।
মন্দিরের মাথা, মন্দিরের মাথার পাশ থেকে সূর্যটা আসছে,
আপনি এই সাইজে যেটাই নিন 20 টাকা। হ্যাঁ,
নিচ্ছি।
ওইটা নাও।
ফটো তো আপনি পছন্দ করে নেবেন।
কত এটা?
20 টাকা
পুজোর সামগ্রী সব মিষ্টি পাওয়া যায় না?
সব পাওয়া যায়।
আচ্ছা, কিসের লাড্ডু এগুলো?
তো আমরা ফ্রি রাখি। এটা শাহি লাড্ডু, গোল লাড্ডু, বেসন লাড্ডু।
কোনটা সাই লাড্ডু?
মুগ লাড্ডু,
এটা শাহি লাড্ডু, বেসন গোল লাড্ডু, বেসন লাড্ডু, ডোডা বরফি, মতিচুর, বুন্দির লাড্ডু, তারপরে মুগের লাড্ডু, কাজু বরফি, মুগের বরফি, সোয়া কিলো, ওগুলো সব কোম্পানিতে আছে।
হ্যাঁ, এগুলো কি আপনারা বানান নাকি? আপনারা কোম্পানি থেকে এই লাড্ডু নেবে নাকি? এ কিসের লাড্ডু এটা?
ওই যে বুন্দের লাড্ডু বলে না, তোমাকে বলছিলাম না, সে বুন্দ দেখাচ্ছিলাম না?
হ্যাঁ স্যার, এটা গোন্দের লাড্ডু,
হ্যাঁ
শর্ট লাড্ডু, শর্ট লাড্ডু বলে ওরা।
হ্যাঁ,
নেবে? কত করে?
10 টাকা স্যার।
হ্যাঁ,
সজলকে একটা খাওয়াও।
একটা এখানে দিন, আগে কে খাবার জন্য হাসপাস করছে। 5টা দিন, 4টে এখানে একটা দিন।
মানে একটা খাওয়ার জন্য বা চারটে প্যাকিং করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেট, হ্যাঁ।
বিভিন্ন রকমের লাড্ডু পাওয়া যাচ্ছে। এই দোকানগুলো থেকেই আপনাকে ফুল প্রসাদ কিনে মন্দিরে পুজো দিতে হবে। সাঁই বাবার বিভিন্ন মূর্তি ফটো আছে এখানে।
পেছন দিয়ে সূর্য অস্ত যাচ্ছে।
সূর্য অস্ত যাচ্ছে মন্দিরের পেছন।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন 5:30 বাজে, টাইম দেরি আছে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আবার ঢুকবো, আরতি আপনাদের তুলে ধরবো। জ্বেলে উঠেছে মন্দিরের, ভক্তরা সব বসে আছে। আরতি শেষ হলো, আমরা বেরিয়ে যাচ্ছি।
এবার আমরা যাব কাছেই বারোশিব মন্দির ঘাট, সেটা সোদপুরের খুব কাছে। এখানে বালক ব্রহ্মচারী আরও কিছু দেখার জিনিস আছে, সময়ের অভাবে যেতে পারিনি। আমরা যাচ্ছি বারোশিব মন্দির ঘাট। বারোশিব মন্দির ঘাটে চলে এসেছি। এখানে এই গঙ্গা দেখা, সূর্যের শেষ আলো গঙ্গায় পড়ে রক্তিম আভা সৃষ্টি করেছে। প্রচুর মানুষজন সেগুলি উপভোগ করছে। নৌকা করে এখানে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছি মাঝ নদীতে নৌকা, ডিঙি নৌকা করে মাছ ধরা হচ্ছে। এবং এই যে বারোশিব মন্দির, বারোশিব মন্দির এখন বন্ধ, তাই দেখানো গেল না।
বন্ধ,
এই ঘাটে ঠাকুর বিসর্জন হয়
বন্ধ বারোশিব মন্দির।
এবং প্রচুর মানুষজন বিকেলবেলা এখানে বেড়াতে আসেন, তারা এখানে ঘুরে বেড়ান।
চলো।
এখানকার রাস্তাটা খুব সরু আসার রাস্তাটা, এবং যা দূর থেকে এই গঙ্গার ঘাটটি দেখা যাচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে।
টাইম পাস রেস্টুরেন্ট দাদা বৌদি, এটা দাদা বৌদি নাকি? দাদা বৌদি রেস্টুরেন্ট। বিটি রোডে আলো জ্বলে উঠেছে। শিবা সুইট, ব্যারাকপুরের ওপরে শিবানী সুইটস, বিশাল সুইটস এটা।